সালমান শাহ্ অভিনীত সকল সিনেমা। ১. কেয়ামত থেকে কেয়ামত, অভিনেত্রী হচ্ছে মৌসুমী, সিনেমাটি মুক্তি পায় 1993 সালে। ২ নাম্বার তুমি আমার, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৩. অন্তরে অন্তরে, অভিনেত্রী হচ্ছে মৌসুমী, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৪ নাম্বার সুজন সখী, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৫ নাম্বার বিক্ষোভ, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৬ নাম্বার স্নেহ, অভিনেত্রী হচ্ছে মৌসুমী, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৭ নাম্বার প্রেম যুদ্ধ, অভিনেত্রী হচ্ছে রিমা, সিনেমাটি মুক্তি পায় 1994 সালে। ৮ নাম্বার দেনমোহর, অভিনেত্রী হচ্ছে মৌসুমী, সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ৯ নাম্বার কন্যাদান, অভিনেত্রী হচ্ছে রিমা, সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ১০ নাম্বার স্বপ্নের ঠিকানা, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ১১ নাম্বার আঞ্জুমান, অভিনেত্রী হচ্ছে শাবনাজ, সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ১২ নাম্বার মহামিলন, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ১৩ নাম্বার আশা ভালোবাসা, অভিনেত্রী হচ্ছে শাবনূর এবং সিনেমাটি মুক্তি পায় 1995 সালে। ১৪ নাম্বার সিনেমা হচ্ছে বিচার হবে, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ১৫ নাম্বার এই ঘর এই সংসার, অভিনেত্রী হচ্ছে বৃষ্টি, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ১৬ নাম্বার প্রিয়জন, অভিনেত্রী হচ্ছে আঞ্জুমানারা শিল্পী, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ১৭ তোমাকে চাই, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ১৮ স্বপ্নের পৃথিবী, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ১৯ সত্যের মৃত্যু নাই, অভিনেত্রী হচ্ছে শাহনাজ, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ২০ জীবন সংসার, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ২১ নাম্বার মায়ের অধিকার, অভিনেত্রী হচ্ছে শাবনাজ, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ২২ নাম্বার চাওয়া থেকে পাওয়া, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1996 সালে। ২৩ নাম্বার প্রেম পিয়াসী, অভিনেত্রী হচ্ছে শাবনূর ও সিনেমা মুক্তি পায় 1997 সালে। ২৪ স্বপ্নের নায়ক, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমা মুক্তি পায় 1997 সালে। ২৫ শুধু তুমি, অভিনেত্রী হচ্ছে সামা, সিনেমাটি মুক্তি পায় 1997 সালে। ২৬ আনন্দ অশ্রু, অভিনেত্রী হচ্ছে শাবনূর, সিনেমাটি মুক্তি পায় 1997 সালে। ২৭ নাম্বার বুকের ভিতর আগুন, অভিনেত্রী হচ্ছে শাবনূর ও সিনেমা মুক্তি পায় 1997 সালে।